যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পূর্ব বাড্ডা জামে মসজিদ সংলগ্ন যে কবরস্থান রয়েছে এটি। আসলে দুনিয়ার বুকে যে আমরা থাকি, আমাদের দুনিয়াতে যতদিন আছি খ্যাতি, নাম, যশ, আলহাজ, টাকাওয়ালা, পয়সাওয়ালা, দাম্ভিক লিডার, রাজনৈতিক লিডার, সমাজকর্তা, যাই বলেন, মোড়ল মশাই, অনেক কিছু আমাদের নাম যশ থাকে। পৃথিবী থেকে যত কিছু অর্জন করবেন, কাল কিয়ামতের দিন সেগুলি আপনার কাজে আসবে। আপনি কি পৃথিবীর নাম যশ অর্জন করবেন, না কিয়ামতের দিনের কিছু অর্জন করবেন, এটা আপনাদের চিন্তা ভাবনা। চারিদিকে শুধু কবর আর কবর। এই কবরে শায়িত লোকগুলো একদিন পৃথিবীতে ছিলেন, কত দাম্ভিকতার সাথে জীবনযাপন করেছেন আমাদের মতো, আমরা যেভাবে করছি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমরা যতক্ষণ পৃথিবীতে রয়েছে ততক্ষণ আমাদের নাম, যশ, খ্যাতি, আমি অমুক তমুক অনেক কিছু রয়েছে। পৃথিবী থেকে যেদিন চিরবিদায় নিব, সেদিন একটা মাত্র নাম হয়ে যাবে যে লাশ। মানুষ একবারও বলবে না বাবা, না বলে না, চাচা বলে না, শ্বশুর মশাই বলে না, ভাই বলে না, বলে শুধুমাত্র লাশ। লাশের কাছে একজন থাকো, লাশটিকে গোসল করাও, দাফন কাফনের ব্যবস্থা করো, লাশটিকে কবরের দিকে নিয়ে যাওয়া হোক। তো পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সাথে সাথে আমাদের নাম যেহেতু লাশ হয়ে যায়, আমাদের আর নাম যশ না থাকে, আমরা নাম যশের পিছনে পড়ে থাকবো না, আমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে। আমরা যেন দাম্ভিক না হই, সেজন্য আমার এই ভিডিওটি করা। আমরা পৃথিবীর বুকে যতক্ষণ রয়েছি ততক্ষণ যেন আমরা যথেষ্ট নম্র, ভদ্র, শালীন হয়ে চলি। মাটিও যেন টের না পায় যে আমি পৃথিবীতে আছি। তাহলে আল্লাহ পাকের কাছে গিয়ে কিছু পাওয়া যাবে ফলাফল। আর যদি আমরা দুনিয়া চাই, দুনিয়ার দাম্ভিকতা চাই, দুনিয়ার অহংকার চাই, তাহলে অবশ্যই আমাদের দুনিয়া পাওয়া যাবে। আর দুনিয়া হচ্ছে আসলেই দুই দিনের, একদিন আমি ছিলাম, পরের দিন আমি ছিলাম না, থাকবো না। এই দুই দিনেরই দুনিয়া, এবং 2 সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই যে 2 সেকেন্ড আমি এই পৃথিবীর বুকে বাঁচবো। যে কোনো মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে চাইলে নিয়ে যেতে পারেন। তাই আমাদেরকে যথেষ্ট শালীন, ভালো হয়ে জীবনযাপন করতে হবে। এই কবরবাসীরা যদি এখন আমি কথা বলতে পারতাম এবং ওনারা যদি আমার সাথে কথা বলতে পারতেন, এমন যদি কোনো সুযোগ থাকতো, তাহলে তাদের পক্ষ থেকে একটা বার্তা থাকতো যে হ্যাঁ জীবিত ভাই, আপনি যেন পৃথিবীতে কোনো দাম্ভিক না হন, দাম্ভিকতার সাথে জীবনযাপন করবেন না, শুধু আল্লাহ পাককে সন্তুষ্ট করে আল্লাহ রসুলের নিয়মবিধি মেনে পৃথিবীতে জীবনযাপন করেন, এর বিকল্প নেই।
আসলে আমরা সবই বুঝি, আমরা যে যখন একজন মানুষ দুনিয়া ছেড়ে যায় তখন জানাজায় গিয়ে আমরা অনেক নম্র নমনীয় হই, কিন্তু একটা সময় পর আমাদের আর এটা মনে থাকে না, আমরা এই বোঝটাকে হারিয়ে ফেলি। দেখেন, এই জমিন পড়ে আছে আমাদের জন্য, এরপরে যার সিরিয়াল আছে পৃথিবী ছেড়ে যাবে তার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং এই কথাগুলোর প্রতি আমল করার চেষ্টা করবেন। প্রত্যেকটি ব্যক্তির ভালো একটা নামযশ ছিল, প্রত্যেকটা ব্যক্তি বড় ব্যবসায়ী ছিল, আলহাজ ছিল, হজ করে এসেছেন। এখন সেই 8তলা, 10তলা, 20তলা, 100তলা বিল্ডিং ছেড়ে কোথায় শুয়ে আছে দেখছেন? কোনো ছাদ নেই, যদি একটু প্রাচীর দিয়েছে, যদি একটু ফুল গাছ লাগানো হয়েছে, এটা আসলে কোনো বিষয় না। যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো।